আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখেন কি সুন্দর হচ্ছে কালেকশন নিয়ে আসছি। পুরোটা হচ্ছে মার্শাল টাইপ কালেকশন। সো কালেকশনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে, আর হচ্ছে দুটা কালারের মধ্যে থাকবে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, একটা থাকবে হচ্ছে পেঁয়াজের মধ্যে। দুটা কালারই খুবই সুন্দর। আমি দুটা কালারই খুলে দেখাবো এবং ভিডিওতে প্রাইস এবং ডিটেলসটা বলে দেবো, না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে হচ্ছে অর্ডার প্রসেসটাও বলবো। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। ফার্স্ট যে কালারটা খুলে দেখাবো, এই কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। সো কালার কম্বিনেশন আর প্রিন্টটা দুইটা মিলাই এত সুন্দর কালেকশন কালার পাচ্ছেন। পুরাটা হচ্ছে পিওর কটনের মধ্যে। সো আমি ড্রেসটা ফ্রন্ট লুকটা দেখাই দিই। প্রিন্টটা কি সুন্দর দেখেন, প্রিন্ট হচ্ছে পুরো প্রিন্টটা জুড়ে হচ্ছে কাজ করা, তবে বডি জুড়ে কিন্তু কাজ আসছে। আমি দেখাই দিই, এই যে কাজটা দেখতেছেন ফ্লাওয়ার, ছোট ছোট ফ্লাওয়ার টাইপের ইয়েলো সুতার কাজ আছে। আর নিচ থেকে যে লোয়ার পোর্শনটা আসতেছে, এই পোর্শনটা জুড়ে হচ্ছে একটা বোরিং ওয়ার্ক করা আছে পুরাটা প্যানেল জুড়ে। আর বডি কিন্তু ফ্রি সাইজ থাকে, আপনাদের মতো করে কিন্তু বডি রাখতে পারবেন, লং ও 45 পর্যন্ত রাখতে পারবেন। আর স্লিভসটা কিন্তু নিচ থেকে আসবে। এই যে যে এক্সট্রা কাপড় পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসটার কাপড় আসতেছে, যেটা হচ্ছে বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে থাকবে। ব্যাক সাইডটা দেখে দিব, ব্যাক সাইডটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটা কিন্তু সেম ভাবে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে, বাট ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। মার্শালের মধ্যে কালেকশনটা, তবে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেকটা ভালো কাপড় কোয়ালিটি, মানে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন এতটা সফট, মানে কটনের মধ্যে যদি বেস্ট কালেকশন হয় তবে হচ্ছে এগুলা। কাপড়ের মধ্যে কম্প্রোমাইজ নাই, সো আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন। কালারও কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট সালোয়ারটা কাপড় দেখাবো। সালোয়ারটা কিন্তু বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে মাস্টার্ড ইয়েলো কালারের 2.5 গজ একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। সালোয়ার কাপড়টা কিন্তু কটনের মধ্যে পাবেন। নেক্সট দোপাট্টা দেখাই দিব। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ কালেকশনের দোপাট্টা কিন্তু খুব সুন্দর। দোপাট্টার প্রিন্টটা কিন্তু ড্রেসের বডির প্রিন্টের সাথে ম্যাচিং করে থাকবে। ইভেন সাইড প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা। দোপাট্টা দুই সাইডের প্যানেলটা জুড়েই কিন্তু এত সুন্দর করেছে একটা কাটওয়ার্ক ওয়ার্ক করা আছে। কাপড় কোয়ালিটি কিন্তু পিওর কটনের মধ্যে, 100% কটন। যারা হচ্ছে কটন লাভার আপুরা আছেন এটা নিয়ে নেবেন। দোপাট্টা লম্বা আর চওড়াটা জাস্ট দেখেন, পুরোটা হচ্ছে পাঁচ হাতে একটা লম্বা দোপাট্টা পাচ্ছেন। ড্রেসটার প্রাইস থাকবে কিন্তু অনলি 1650 টাকা। মাত্র 1650 টাকা হলে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। আমি নেক্সট কালারটা হচ্ছে কিন্তু খুলে দেখাবো। নেক্সট হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সেম ভাবে প্রিন্ট করা থাকবে। আমি জাস্ট প্রিন্টটা দেখাই, প্রিন্টটা কি সুন্দর হচ্ছে দেখেন, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। আর বডি জুড়ে কিন্তু হচ্ছে লাইট পেঁয়াজ কালার একটা সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিটানো সিটানো ফ্লাওয়ার পুরোটা বডি জুড়ে। আর নিচে যে লোয়ার পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেঁয়াজ কালারের একটা বোরিং করা আছে। এটা হচ্ছে কন্ট্রাস্টেড ড্রেস।
সো প্রিন্টটার সাথে হচ্ছে ম্যাচিং করে এখানে হচ্ছে কাজটা রাখছে। এটার কাপড় কোয়ালিটি মানে হাতে নিলে বুঝতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাই যে কত সুন্দর কাপড় কোয়ালিটিটা। নেক্সট হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব। ব্যাক সাইডটা কিন্তু সেমভাবে প্রিন্ট করা থাকবে, তবে হচ্ছে কোনো কাজ থাকবে না, জাস্ট ফ্রন্ট সাইডের বডিটায় কাজ থাকবে। আর নিচ থেকে যে এক্সট্রা কাপড় পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্লিভসটা যাবে। স্লিভসটাতে কিন্তু বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে একটা প্রিন্ট করা আছে। স্যালোয়ারটা দেখাই দিব। স্যালোয়ারটা কিন্তু বডির কন্ট্রাস্টের কাজের সাথে ম্যাচিং করে একটা সালোয়ার কাপড় রাখছে। সালোয়ারটাও কিন্তু পিওর কটনের মধ্যে লাইট পেঁয়াজ কালার, 2.5 গজ একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। এই ড্রেসটার দোপাট্টা, ওয়াও, দোপাট্টা দেখলে হচ্ছে আপনাদের চোখ জোড়ায় যাবে, মানে এত সুন্দর হচ্ছে একটা দোপাট্টা কালেকশন পাচ্ছেন। যারা কটনের মধ্যে তবে একটু সিম্পল কাজের ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে এই কালেকশনটা নেবেন। দেখেন এটার লং আর লেন্থটা হচ্ছে আপনারা জাস্ট দেখেন কতটা চওড়া হচ্ছে এই ড্রেসটার দোপাট্টা পাচ্ছেন। বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে প্রিন্ট, ইভেন দুই সাইডটাতে হচ্ছে দেখতে পাচ্ছেন ড্রেসের লোয়ার পোর্শনের সাথে ম্যাচিং করে কাট ওয়ার্ক করছে। অনলি 1650 টাকায়। কেউ কিন্তু মিস করবে না, স্টক থাকতে আমাদের তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে ফেসবুক পেজ ইনবক্স করে ফেলতে হবে। পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন থেকে পেয়ে যাবেন। সারা দেশে হচ্ছে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে ড্রেস পারচেস করতে পারবেন আপনারা। সো আজকে ভিডিওটা এমনি থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।